লোটে মাছের ফিশ ফিঙ্গার বানাবো। লোটে মাছ নিয়েছি। প্রথমে মাছটা ম্যারিনেশন করে নেব। নুন, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, লেবুর রস। এখন ভালো করে মেখে নেব। মেখে এখন আমি 30 মিনিট রেস্টে রেখে দেব। একটা ব্যাটার তৈরি করে নেব। ময়দা, কর্নফ্লাওয়ার, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, একটু শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এখন অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করবেন। ব্যাটারের ঘনত্বটা খুব পাতলাও হবে না আর খুব গাঢ়ও হবে না, মিডিয়াম একটা হবে। ব্যাটারের ঘনত্বটা দেখে নিন। এখন ভাজবো, সেই জন্য পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। ব্যাটারের মধ্যে ভালো করে মাছটা ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। ফ্লেমটা লো মিডিয়ামে রেখে ভাজতে থাকবো। একদিকটা হয়ে গেছে, উল্টে দেব। একটু সময় নিয়ে ভাজবেন, নাহলে মাছটা ভালো সেদ্ধ হবে না। আবারও উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে ভাজতে থাকবো। এটা খেতে খুবই ভালো লাগে, খুব মুচমুচে হয়, ভিতরটা নরম হয়। ভাজা হয়ে গেছে, তুলে নেব।